রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে ভারতের একুশটিতে মানে একুশটি জায়গায় বিজেপি বা এনডিএ সরকার রয়েছে। সেই ডাবল ইঞ্জিন সরকারের রাজত্বে মিড-ডে মিল দেওয়ার সরকারি স্কুলগুলির ভয়ঙ্কর তথ্য প্রকাশ্যে এসছে। কেন্দ্রের রিপোর্টে এমনই চাঞ্চল্যকর তথ্য এসছে। পাঁচ বছরে বিজেপি শাসিত রাজ্যগুলিতে মিড-ডে মিল দেয় এমন স্কুলের সংখ্যা কমেছে উল্লেখযোগ্য হারে। এর অর্থ কি ডাবল ইঞ্জিনের সরকারের গতি কচ্ছপের মতো? কটাক্ষ করছে বিরোধীরা। গ্রাম থেকে মফস্বল সরকারি ও ও সরকার পোষিত স্কুলগুলিতে দুপুরে বিনামূল্যে রান্না করা খাবার দেওয়া হয়। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ প্রকল্পের অধীন তার জন্য অর্থ বরাদ্দ করা হয়। খরচে যৌথভাবে তাতে থাকে রাজ্যের অংশীদারিত্ব। কেন্দ্রীয় ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া বা এফসিআর মাধ্যমে খাদ্য শস্য সরবরাহ করা হয়। মিড-ডে মিলের উদ্দেশ্য শিশুদের পুষ্টি এবং স্কুলে উপস্থিতির হার বাড়ানো। এর জন্য প্রতি বছরের মতো দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মিড-ডে মিলের জন্য বরাদ্দ হয়েছে ন হাজার কোটি টাকা। কিন্তু হঠাৎ মিড-ডে মিল দেয় এমন স্কুলের এক পরিসংখ্যানে দেশ জুড়ে হইচই পড়ে গেছে। পড়ুয়াদের মিড-ডে মিল দেয় এমন স্কুলের সংখ্যা কমছে দেশে। রাজ্যসভায় সম্প্রতি একথা জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। দু হাজার কুড়ি একুশ সালে মিড-ডে মিল দেয় এমন স্কুলের সংখ্যা এগারো দশমিক এক নয় লক্ষ। দু হাজার চব্বিশ পঁচিশ সালে সেটা কমে দাঁড়ায় দশ দশমিক তিন পাঁচ লক্ষ। অর্থাৎ পাঁচ বছরে স্কুলের সংখ্যা কমেছে চুরাশি হাজার চারশো তিপ্পান্ন, শতকরা হিসেবে সাত দশমিক পাঁচ শতাংশ। সরকারের পেশ করা হিসেবে দেখা গিয়েছে ওই পাঁচ বছরে মিড-ডে মিল স্কুল বেশি কমেছে বিজেপি শাসিত রাজ্যে। উত্তরপ্রদেশে পাঁচ বছরে মিড-ডে মিল স্কুলের সংখ্যা কমেছে ছাব্বিশ হাজার। মধ্যপ্রদেশে পাঁচ বছরে মিড-ডে মিল স্কুলের সংখ্যা কমেছে চব্বিশ হাজার। অসমে পাঁচ বছরে মিড-ডে মিল স্কুলের সংখ্যা কমেছে ন হাজার। কেন সেই স্কুলগুলি বন্ধ হয়েছে তা অবশ্য স্পষ্ট করে জানাননি কেন্দ্রীয় মন্ত্রী। তবে তিনি এটা জানিয়েছেন, শিশুদের মুখে পুষ্টিকর খাবার তুলে দেওয়ার দায়িত্ব নাকি শুধু রাজ্যগুলিরই। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘণ্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘণ্টা।